আসসালামু আলাইকুম সবাইকে। নির্বাচন নিয়ে গতকালকে আমরা যে ইউনূস সাহেবের সাথে যে গতকালকে আপনার একটা মিটিং হওয়ার কথা ছিল তারেক রহমানের সাথে, তো এটা আমরা শুনছিলাম যে আপনার এখানে চারজন উপস্থিত ছিলেন ওনার সাথে, কিন্তু আসলে কথাটা ঠিক না। 1.5 ঘন্টার একটা মানে সব মিলে তারেক রহমান সাহেব ওইখানে যায় হচ্ছে 1.5 ঘন্টা। তারপরে হচ্ছে আপনার ঠিক 10 থেকে 15 মিনিট পরে আপনার যে আপনার চারজন ছিল, খলিলুর রহমান, শফিক সাহেব, আর বিএনপির ছিল দুইজন, আপনার একজনের নাম হচ্ছে হুমায়ুন কবির, আরেকজন হচ্ছে আপনার ওনার নামটা আমার ঠিক মনে হচ্ছে না, আমি মাঝখানে বলবো, আমির খসরু। তো সাংবাদিকদের ব্রিফ করছে আমির খসরু, হুমায়ুন কবির, তারপরে হচ্ছে খলিলুর রহমান, আর হচ্ছে আপনার শফিকুল আলম, সরকারের প্রেস সচিব যে। তো প্রেস সচিব বলছে যে আমি 7টা কোশ্চেন নেবো, এর বেশি নিব না। তো সাংবাদিকরা এরকমই 7-8টা কোশ্চেন করতে পারছে। গতকালকে রাত্রে আমরা এটা দেখছি। তো আজকের যে নিউজটা হচ্ছে সেটা হচ্ছে যে আসলে এটা জাস্ট ইউনূস সাহেবের সাথে এবং তারেক রহমানের সাথে ওয়ান টু ওয়ান কথা হয়েছে 1 ঘন্টা 15 মিনিট, 1.5 ঘন্টার মধ্যে 1 ঘন্টা 15 মিনিট কথা হয়েছে। তো এর আগে আমি একটু ইন্ট্রো দিই, সেটা হচ্ছে যে এই মিটিংটা নিয়ে, বৈঠকটা নিয়ে অনেকে ক্রেডিট নিতে চাইছে, অনেকে বলছে অ্যারেঞ্জ করে দিচ্ছে, হ্যাঁ তারেক রহমান চায় নাই, কিন্তু না, আসলে কথাটা ঠিক না। সরাসরি আপনার ইউনূস সাহেব বলছে, প্রপোজ করছে যে আমি তারেক রহমান সাহেব, স্বাভাবিক উনি লন্ডন যাবে, গেলে এরকম আমরাও করতাম, হ্যাঁ এরকম আমরাও করতাম যদি আমাদের এরকম কেউ হইতো যে আমাদের আত্মীয় স্বজন হইলে আমরা দেখা করে আসি বা কথার কথা। তো তারেক রহমান ফার্স্টে বলছিল যে এটা হোটেলের একটা লবিতে করা হবে। তো তারেক মানে ইউনূস সাহেব বলছে যে না, আমি আমার নিজের রুমে নিয়ে, I mean sweet যেটাকে বলে ওইটাতেই করবে। এবং পার্ক রোডে একটা বোধহয় মানে ভালো একটা হোটেল আছে এবং ওই জায়গাটা অনেক সুন্দর। তারেক রহমান বলতেছিল যে আপনি হাঁটছেন, হেঁটে দেখছেন জায়গাটা অনেক সুন্দর। তখন তারেক রহমান মানে খালেদা জিয়া, আরে সরি আপনার যে ইউনূস সাহেব তারেক রহমানের হাতে আরেকটা হাতের উপরে এইভাবে দুজন তো শেক হ্যান্ডস করেই রাখছে, ধরেই রাখছে, কথাগুলো বলতেছিল। পরে উনি মানে পরে আরেকটা হাত দিয়ে বলছে যে না, আমি এখন হাইটা দেখি নাই, আসলে বলতেছে আপনার শরীর কেমন, তো বলতেছে চলছে, টেনে নিয়ে যাচ্ছি, এরকম বলতেছিল আর কি। তো দেখলাম যে মানে বাবা ছেলের মধ্যে যেরকম কথাবার্তা হয় ঠিক সেরকমই লাগছে আমার কাছে, অনেস্টলি সাইড that ভাল লাগছে। আর হচ্ছে নির্বাচন হবে আপনার, পরে ওই ব্রিফটাতে বলা হয়েছে যে না, নির্বাচন হচ্ছে আপনার একটা মোটামুটি একটা ডেট হয়ে গেছে, ডেটটা হচ্ছে আপনার 12ই ফেব্রুয়ারি। হ্যাঁ, 12ই ফেব্রুয়ারি সম্ভাব্য একটা ডেট, কারণ তারেক রহমানের একটাই চাওয়া ছিল যে রোজার আগে যেন নির্বাচনটা হয় আর কি। হ্যাঁ, আর ইউনূস সাহেবের কথা হচ্ছে যে বিচার কাজগুলো যেন উনি ঠিকভাবে করে যেতে পারে, এটার জন্য উনি সহযোগিতা চাইছে তারেক রহমানের কাছে। তারেক রহমান বলছে যে এই ব্যাপারে আমরা আরও সহযোগিতা করবো আপনাকে, আপনি যেন খুব দ্রুত আগে যেতে পারেন সেই ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি। তো টোটাল 1.5 ঘন্টার মধ্যে জাস্ট 1 ঘন্টা 15 মিনিট ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে দুইজনের, বুঝছেন? এবং আরও অনেক কথাই হয়েছে যেগুলো আসলে আমরা জানতে পারি নাই, হয়তো বা ভবিষ্যতে জানতে পারবো আর কি। তো প্রেস ব্রিফিং আসলে এগুলো বলা হয় নাই, ক্লিয়ার করা হয় নাই। ভালো থাকবেন।